আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালারের এলিয়ন গাড়ি। সেই গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা এলিয়ন গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের শেপটি দেখতে পাচ্ছেন, ডাবল পার্টের বাম্পার রয়েছে, 26 সিরিয়ালের প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন। টয়োটা এলিয়ন গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। প্রথমে আমি একটি ইঞ্জিন রুমের একটু কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাবো। 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এলিয়ন গাড়ি দেখছিলেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, অরিজিনাল কালার রয়েছে, মার্সেলটি অরিজিনাল কালার রয়েছে, এই কর্নারটি অরিজিনাল কালার রয়েছে, কোথাও কোনো রং করা হয়নি। এবং হেডলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল হেডলাইট রয়েছে, দুইটি হেডলাইটই অরিজিনাল, কৈটো লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, অরিজিনাল হেডলাইট রয়েছে, মার্সেলটি অরিজিনাল রয়েছে, ইঞ্জিনটি অরিজিনাল রয়েছে। 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এলিয়ন গাড়ি, পজিশন হেডলাইট রয়েছে, চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে, লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প পেয়ে যাচ্ছেন, পুশ স্টারের গাড়ি। ভিউয়ার্স রয়েছে ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে উডেনের ব্যবহার রয়েছে, পুশ স্টারের অপশন দেখতে পাচ্ছেন, নেভিগেশন ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এবং উডেনের ব্যবহার রয়েছে এবং অরিজিনাল সিটটি পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিতরে রয়েছে বিস্কিট কালারের ইন্টেরিয়র। ভিউয়ার্স আমি একটু পিছনের পিছনের দরজাটি খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কাপ হোল্ডার রয়েছে এবং ভিতরে যথেষ্ট পরিষ্কার এবং যথেষ্ট জায়গাও রয়েছে। ডান পাশের পেছনের দরজাটি দেখতে পাচ্ছেন, দরজার প্যাডটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। ভিউয়ার্স পিছনের টায়ারটিও অলমোস্ট নতুন রয়েছে। আমি ব্যাক ডালাটি খুলে আমি একটু ব্যাক ডালার ভিতরের রিমোটের মাধ্যমে ব্যাক ডালাটি খুলে দিলাম। দেখতে পাচ্ছেন কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যেহেতু অরিজিনাল কালারের গাড়ি রয়েছে। পরিবেশ বান্ধব এলপিজি করা রয়েছে, 60 লিটারের এলপিজি করা রয়েছে এবং ভিতরের যে চেসিসের অংশগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারই রয়েছে, একটুও রং করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনের এবং বনারটি অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স জি গ্রেডের গাড়ি, টয়োটা এলিয়ন গাড়ি, 26 সিরিয়ালের এবং পিছনের ব্যাকলাইটটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনের, এলপিজি করা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে পিছনের ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ রয়েছে, অরিজিনাল সিটটি রয়েছে এবং দরজার প্যাডটিও একদম যথেষ্ট ফ্রেশ রয়েছে। বিস্কিট কালারের ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। টয়োটা এলিয়ন 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটি দরজার সাথে ডোর লাইট রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের সিলভার কালার গাড়ি। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের এই গাড়িটি দেখতে। আশা করি দেখলে গাড়িটি পছন্দ হবে অবশ্যই। এই গাড়িটিতে সামনের গ্লাসটি অরিজিনাল, পিছনের সাইডের প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, বাট এইখানে একটু পাথর লেগে এই জায়গাটায় একটু ফাটা আছে। আপনারা যদি চান, চাইলে আমি এটা চেঞ্জ করে দিতে পারবো। ভিউয়ার্স, 2011-র মডেল টয়োটা এলিয়ন গাড়ি, 2017 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, পুশ স্টারের গাড়ি রয়েছে, এলপিজি করা রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 22,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 22,50,000 টাকা। ভিউয়ার্স, এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।